হিমালয়ের বরফে ঢাকা বিশালতায়, যেখানে আকাশ মাটির খুব কাছাকাছি, হাজারো হ্রদের মাঝে রয়েছে এক রহস্যময় হ্রদ, যার নাম মানসরোবর। হাজার বছর ধরে সাধক, তীর্থযাত্রী এবং ভ্রমণ পিপাসুদের আকর্ষণ করে চলেছে এই হ্রদ। এটি কেবল একটি হ্রদই নয়, বরং এশিয়া মহাদেশে প্রাণের অস্তিত্ব টিকে থাকার মূল কারণ যে নদীগুলো, তার মধ্যে বৃহত্তম চারটি নদী সিন্ধু, ব্রহ্মপুত্র, সুতলজ এবং ঘাঘরা নদীর উৎপত্তিস্থলও এই মানসরোবর। হিন্দু, বৌদ্ধ, জৈন ও তিব্বতীয় বিশ্বাসে এই হ্রদ অত্যন্ত পবিত্র। কিন্তু কেন মানসরোবর এত পবিত্র? কিভাবে এখান থেকে জন্ম নিয়েছে এশিয়ার প্রাণরেখা নদীগুলি? হ্যাঁ ভিউয়ার্স, আজ আমরা জানব মানসরোবর হ্রদের ইতিহাস, ধর্মীয় গুরুত্ব, প্রাকৃতিক সৌন্দর্য এবং বৈজ্ঞানিক বিস্ময় সম্পর্কে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, মানসরোবর শুধু একটি প্রাকৃতিক জলাধারই নয়, এটি একটি আধ্যাত্মিক, সাংস্কৃতিক ও ঐতিহাসিক ঐতিহ্য। হিমালয়ের বিশালতায় অবস্থিত এই হ্রদ হাজার বছর ধরে মানুষকে আকর্ষণ করে চলেছে। মানসরোবর হ্রদ তিব্বতের কৈলাস পর্বতের পাদদেশে অবস্থিত এবং এটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চার হাজার পাঁচশো নব্বই মিটার উচ্চতায় রয়েছে। এটি বিশ্বের উচ্চতম মিষ্টি পানির হ্রদগুলির মধ্যে অন্যতম একটি। এই হ্রদের আয়তন প্রায় চারশো বারো বর্গ কিলোমিটার এবং বর্ষায় এটি আরও ফুলে ফেঁপে ওঠে। এর চারপাশের বরফ ঢাকা পাহাড় ও তিব্বতের প্রাকৃতিক সৌন্দর্য একে করে তুলেছে অত্যন্ত মনোমুগ্ধকর। হিন্দু ধর্মে মানসরোবরকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। এই হ্রদের জল দেবতাদের স্পর্শে পবিত্র হয়েছে বলে বিশ্বাস রয়েছে। মানসরোবর শব্দটি এসেছে মন অর্থাৎ চিন্তা এবং সরোবর অর্থাৎ হ্রদ থেকে, যার অর্থ দাঁড়ায় চিন্তা থেকে সৃষ্টি হওয়া হ্রদ। হিন্দু ধর্মাবলম্বীরা বিশ্বাস করেন ভগবান ব্রহ্মা নিজ মন থেকে এই হ্রদের সৃষ্টি করেছিলেন। তীর্থযাত্রীরা এখানে স্নান করে পাপমোচন ও মোক্ষ লাভের আশায় আসেন। এটি কৈলাস পর্বতের পাদদেশে অবস্থিত, যেখানে শিব ও পার্বতী বাস করেন বলে হিন্দুরা মনে করে। বৌদ্ধ ধর্মেও মানসরোবরকে এক পবিত্র স্থান হিসেবে গণ্য করা হয়। অনেক বৌদ্ধ বিশ্বাস করেন এটি অগ্নিদেবতার বাসস্থান এবং এটি একটি আধ্যাত্মিক চক্রের কেন্দ্রবিন্দু। এছাড়াও বিশ্বাস করা হয় গৌতম বুদ্ধ তার এক পূর্বজন্মে এখানে তপস্যা করেছিলেন।
জৈন ধর্ম মতে প্রথম তীর্থঙ্কর ঋষভদেব এখানে আত্মজ্ঞান লাভ করেছিলেন। এই হ্রদ তাই শুধু হিন্দুদের জন্যই নয়, বরং একাধিক ধর্মের তীর্থস্থানে পরিণত হয়েছে। মানসরোবরের পানি অত্যন্ত স্বচ্ছ ও নীলাভ। গ্রীষ্মকালে এটি উজ্জ্বল নীল রং ধারণ করে আর শীতকালে চারপাশ বরফে ঢেকে যায়। এই হ্রদের চারপাশে তুষারাবৃত পাহাড়, হিমবাহ ও শান্ত পরিবেশ মানসিক প্রশান্তি এনে দেয়। এখানে বসে সূর্যোদয় বা সূর্যাস্ত দেখার অনুভূতি একেবারেই অপার্থিব। মানসরোবর হ্রদ সরাসরি বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ নদীর উৎস। এছাড়াও মানসরোবর অঞ্চল থেকে এশিয়ার প্রধান নদীগুলির মধ্যে চারটি নদীর উৎপত্তি ঘটেছে, যা একে করে তুলেছে এশিয়ার জলাধারের উৎস। মানসরোবর হ্রদের আশপাশ থেকে যে চারটি নদী উৎপত্তি লাভ করেছে তার মধ্যে প্রধান একটি নদী হচ্ছে সিন্ধু নদ। এটি মানসরোবর হ্রদের উত্তর পশ্চিমে কৈলাস পর্বতের কাছ থেকে উৎপত্তি লাভ করে ভারতের লাদাখ অঞ্চলের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে। এটি পাকিস্তানের প্রধান নদী এবং পাকিস্তানের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পরবর্তীতে এটি আরব সাগরে গিয়ে পড়েছে। সিন্ধু ছাড়াও ব্রহ্মপুত্র, সুতলজ এবং ঘাগড়া নদীর উৎপত্তিস্থলও এই মানসরোবর অঞ্চল। সিন্ধু ছাড়াও ব্রহ্মপুত্র এশিয়ার একটি বড় এবং আন্তর্জাতিক নদী। এটি তিব্বতের মানসরোবর হ্রদের পূর্ব দিক থেকে উৎপত্তি লাভ করে তিব্বত, অরুণাচল, আসাম হয়ে বাংলাদেশে ঢুকেছে এবং পদ্মার সঙ্গে মিলে পরবর্তীতে মেঘনা নামে বঙ্গোপসাগরে পড়েছে। তিব্বতে ব্রহ্মপুত্র ইয়ারলুং সাংপো নামে পরিচিত। ব্রহ্মপুত্র এবং সিন্ধু ছাড়াও সুতলজ এবং ঘাগড়াও এশিয়া মহাদেশের অন্যতম বৃহত্তম দুটি নদী। সুতলজ মানসরোবর হ্রদের পশ্চিম দিক থেকে প্রবাহিত হয়ে কৈলাসের দক্ষিণ ঢাল থেকে হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবের মধ্য দিয়ে প্রবাহিত হয়ে পাকিস্তানে প্রবেশ করেছে এবং সিন্ধুর সঙ্গে মিলিত হয়েছে। অন্যদিকে ঘাগড়া নদ মানসরোবর হ্রদের দক্ষিণ পূর্বে অবস্থিত হিমালয়ের একটি হিমবাহ অঞ্চল থেকে উৎপত্তি লাভ করেছে এবং নেপাল হয়ে ভারতের উত্তর প্রদেশে প্রবেশ করেছে এবং পরবর্তীতে এটি গঙ্গা নদীর সঙ্গে মিলিত হয়েছে। মানসরোবর হ্রদের পাশেই রয়েছে আরেকটি হ্রদ, যার নাম রাক্ষসতাল। এটি একটি লবণাক্ত পানির হ্রদ। হিন্দু পুরাণে বলা হয় এখানে লঙ্কার রাজা রাবণ তপস্যা করেছিলেন ভগবান শিবকে তুষ্ট করার জন্য। আশ্চর্যের বিষয় হলো, মানসরোবর এবং রাক্ষসতাল একটি সরু জলাধারের মাধ্যমে সংযুক্ত থাকার সত্ত্বেও এই দুই হ্রদের পানি কখনো একটি অপরটির সঙ্গে মিশে যাচ্ছে না। একটির পানি অত্যন্ত মিষ্টি এবং অন্যটি অত্যন্ত লবণাক্ত। বৈজ্ঞানিকভাবে এটি একটি বিরল জলবায়ু ও ভূতাত্ত্বিক বৈশিষ্ট্য।
মানসরোবর হ্রদ বহু প্রাচীন ধর্মগ্রন্থে এবং ঐতিহাসিক বিবরণে উল্লেখিত রয়েছে। সপ্তম শতকের জৈনিক পরিব্রাজক হিউয়েন সাং তার ভারত ভ্রমণের বিবরণে মানসরোবরের কথা উল্লেখ করেছেন। হিন্দু ধর্মগ্রন্থ রামায়ণ, মহাভারত এবং স্কন্দ পুরাণে এই হ্রদের বর্ণনা পাওয়া যায়। এসব বর্ণনা থেকে বোঝা যায় হাজার বছর ধরেই এটি একটি মহামূল্যবান আধ্যাত্মিক স্থান। প্রতি বছর হাজার হাজার তীর্থযাত্রী হিন্দু ও বৌদ্ধ ধর্ম অনুযায়ী কৈলাস মানসরোবর যাত্রায় অংশগ্রহণ করে। তারা পবিত্র হ্রদের চারপাশে পায়ে হেঁটে পরিক্রমা করে থাকে। এই যাত্রা বেশ কষ্টসাধ্য এবং উচ্চতাজনিত কারণে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আধুনিক যুগে মানসরোবর হ্রদ একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে হাজার হাজার তীর্থযাত্রীর পাশাপাশি গবেষক এবং ভ্রমণ পিপাসুরা এখানে ভ্রমণে আসেন। এছাড়া এটি জলবায়ু পরিবর্তন, হিমবাহ গবেষণা এবং ভূতাত্ত্বিক পর্যবেক্ষণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ইউনেস্কো এবং অন্যান্য সংস্থার বিশ্ব ঐতিহ্য তালিকায় অন্তর্ভুক্তির প্রস্তাবও পেয়েছে।